দাদারা এই দো পেঁয়াজি খাইতে খাইতে দাদারা পিয়াজ, এত পিয়াজ পাবে কোথায়? পাঁচশো টন ইলিশ তো খেতে হবে। তারা ইলিশ খাইতে খাইতে পিয়াজ আমার দেশে বন্ধ করে দিয়েছে আমদানি করা। এখন পেঁয়াজের মূল্য কত? আজকে ইন্টারনেটে দেখলাম দেড়শো লাগছে কোন কোন জায়গায়। বলছে ভাই, বলছে ভাই বিবাহ ঘটকালি হচ্ছে, মেয়ে পক্ষ জিজ্ঞেস করছে ছেলে কি করে? বললো ছেলে তো পেঁয়াজের ব্যবসা করে। ভাই তাহলে তো কোনো কথাই নাই। তাহলে কি নাই? ছেলে কিসের ব্যবসা করে? পেঁয়াজের ব্যবসা করে, কোনো কথা হবে না, আলহামদুলিল্লাহ রাজি। ছেলে যদি পেঁয়াজের ব্যবসা করে আমরা কি রাজি আছি, আলহামদুলিল্লাহ বলবেন না? তারপরে বলতেছে ভাই যারা মিষ্টি নিয়ে আত্মীয় স্বজন মিষ্টি নিয়ে যাওয়ার দরকার নাই, দুই কেজি পেঁয়াজ নিয়ে গেলে খুব খুশি হবে, আলহামদুলিল্লাহ বলবেন না? দেখতেছি তাই ফেসবুকে দেখতেছি মানুষ মিষ্টি নেওয়া বাদতেছে, দুই কেজি পেঁয়াজ নিয়ে ঘাটা নিয়েছে আত্মীয় বাড়িতে, আত্মীয় বোন খুশি, আলহামদুলিল্লাহ খুশি। এমন অবস্থা হয়েছে। ওরা আমাদের বন্ধু নয়। আল্লাহ পাকের, আল্লাহ পাক বলছেন মুশরিক এবং ইহুদি এই দুই শ্রেণী হলো মুসলমানদের চরম দুশমন, ঠিক কিনা বলেন? চরম দুশমন, ওরা আমাদের বন্ধু নয়। আমরা দিলাম তাদেরকে হাদিয়া পাঁচশো টন ইলিশ, আর তারা আমাদের খুশির ঠেলায় পিয়াজ বন্ধ করে দিল। যখন আমার দেশে মরুভূমি, যখন আমার দেশে পদ্মা মেঘনা হাহাকার করে, যখন আমার কৃষক পানি পায় না, তখন ফারাক্কার বাঁধ আটকায় দেয়, পানি দেয় না। যখন আমার দেশে পানি, তখন দেয় ছেড়ে। আল্লাহর বিচার জানেন? আল্লাহ পাক বলছেন যখন ভারত পানি আটকায় দিল, দিল না, এই পানি থাকার কারণে প্রতি বছরে ভারতে বিশ লক্ষ সাপে কামড় মেরে মারা যায়। কয় লাখ? বিশ লাখ মানুষ সাপে কামড়ে মারা যায় প্রতি বছরে, কারণ পানি তো আটকায় রাখছে। যদি পানি দিত আল্লাহ গজব থেকে বাঁচায় দিত। বলে আমি তো সাপে কামড় যখন দেয়, তখন সাপে কামড় দিলে আমার দেশে আগে ওঝা বলতো, কি বলতো? ওঝা। এই ওঝা এসে সর্বপ্রথম তার মুখে একটা মরিচ দেয়। কি দেয়? কি মরিচ দেয় মুখে।
মরিচ।
কি জন্য দেয় বলেন তো? টেস্ট করার জন্য। কি জন্য দেয়? প্রচন্ড তিতো দেয়, লবণ দেয়। যদি সাপে কাটা রুগী বলে মরিচ যখন দেয়, মরিচ খাইয়া শেষ করে বলে কি খাইলাম জানি না, কি খাইলাম।
যখন লবণ মুখে দেয় তখন বলে কি খাইলাম জানি না, তিতো যখন মুখে দেয় বলে কি খাইলাম জানি না। তখন কবিরাজ মশাই বুঝতে পারে এই লোকটাকে বিষধর সাপ দংশন করেছে। বিষধর সাপ যখন দংশন করে তার জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়। জিহ্বার স্বাদ যখন নষ্ট হয়ে যায়, কোনটা ঝাল কোনটা তিতো কোনটা লবণ তখন নির্ণয় করার ক্ষমতা থাকে না। আল্লাহ পাকের হাবিব বললেন, এই পৃথিবীতে সবচাইতে বিষধর সাপ যেটি, সেটির নাম হলো ইবলিস শয়তান। এই ইবলিস শয়তান যদি কোনো মুসলমানকে দংশন করে, সর্বপ্রথম তার ইমানের স্বাদটা নষ্ট করে দেয়। ইমানের স্বাদ যখন নষ্ট হয়ে যায়, ওয়াজ মাহফিল তার কাছে পানি পানি, তাফসীর মাহফিল পানি পানি, তার কাছে ফজরের আযানের ডাক বেশ সুরের মতো লাগে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ইমানের স্বাদ যখন নষ্ট হয়ে যায় তখন ওই লোকটা তাফসীরে মাহফিলে আসে না, গান বাজনা মিস করে না। যত জায়গায় গেলাম, দুর্গা পূজায় কোন মন্ত্রী, কোন এমপি, কোন চেয়ারম্যান প্রদর্শনী করা বাকি নাই, সবাই যায় আর বলে এই পূজা একজনের উৎসব সভা, নাউজুবিল্লাহ বলে হারাম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিষেধ করেছেন। কাফেররা যখন প্রস্তাব দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছুদিন তোমার আমরা মসজিদে গিয়ে ইবাদত করব, আর তুমি আমাদের মন্দিরে এসে কিছুদিন সেজদা করবা। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওহী নাজিল করলেন, হে রাসূল খবরদার, কাফেরদেরকে জানিয়ে দেন তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমাদের কাছে। আলহামদুলিল্লাহ বলে সূরা কাফের আল্লাহ পাক নাজিল করে দিয়ে সমস্যার সমাধান করে দিয়েছেন। সে কাফেরদের প্রস্তাব আল্লাহু আকবার বলে।